সবার আগে নিজেকে গড়ো, স্রষ্টার ইচ্ছাকে জানো। তোমাকে জানতে হবে তোমার মনিব আল্লাহ তাআলা তোমার কাছে কি চান, তুমি কিভাবে জীবনযাপন করলে তিনি খুশি হবেন, কিভাবে চললে হবেন অসন্তুষ্ট, তোমার ব্যাপারে কি তার ইচ্ছা আর কি তার অনিচ্ছা। তোমাকে আরও জানতে হবে তার ইচ্ছা অনুযায়ী জীবনযাপন করলে তোমার কি লাভ হবে আর তার অসন্তুষ্টির পথে চললে কি ক্ষতি হবে তোমার। তবে শোনো, তোমার আমার মহান সৃষ্টা আল্লাহ তাআলা অনেক অনেক দয়াময়। তিনি এত সুন্দর করে শুধু আমাদেরই সৃষ্টি করেননি, সেই সাথে আমরা কোন পথে চললে তিনি খুশি হবেন আর কোন পথে চললে বেজার হবেন তাও তিনি মেহেরবানি করে আমাদের জানিয়ে দিয়েছেন। তিনি আমাদের স্রষ্টা, আমরা তার সৃষ্টি ও দাস। কেবলমাত্র তিনিই জানেন কিসে আমাদের কল্যাণ আর কিসে আমাদের অকল্যাণ। তাই তিনি মানুষ সৃষ্টি করবার সাথে সাথে মানুষের কল্যাণ অকল্যাণের পথও জানিয়ে দিয়েছেন। যুগে যুগে দেশে দেশে তিনি মানুষের মধ্য থেকেই কিছু মানুষকে নবী রাসূল মনোনীত করেছেন। তাদের কাছে তিনি নিজের বাণী পাঠিয়েছেন, তাদের মাধ্যমে তিনি মানুষকে জানিয়ে দিয়েছেন কোন পথে চললে মানুষের কল্যাণ হবে আর কোন পথে চললে হবে অকল্যাণ। কল্যাণের পথে মানুষ কিভাবে জীবন করবে, কিভাবে জীবনযাপন করবে, কিভাবে এই পৃথিবীকে সুন্দর করে সাজাবে, কিভাবে পৃথিবীকে পরিচালনা করবে, এসব কিছুই তিনি নবীদের মাধ্যমে জানিয়ে দিয়েছে। সর্বশেষ নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, তারপরে আল্লাহ আর কাউকেও নবী নিযুক্ত করবেন না। তাই তার মাধ্যমে তিনি গোটা বিশ্ববাসীর জন্য জীবনযাপনের স্থায়ী নিয়ম কানুন ও বিধিবিধান পাঠিয়ে দিয়েছেন। তাতে তিনি পরিষ্কার করে বলে দিয়েছেন তার পছন্দের জীবনযাপনের পথ কোনটি। মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মাধ্যমে তিনি মানুষের জন্য তার মনোনীত জীবনযাপনের বিধান সম্বলিত যে বাণী পাঠিয়েছেন তার নাম আল কোরআন। এ মহাগ্রন্থ আরবি ভাষায় অবতীর্ণ হয়েছে। তুমি তো নিশ্চয় আল কোরআন পড়তে পারো, তাই নয় কি? তুমি কি আল কোরআন বুঝবার চেষ্টা করেছো কখনো? আমি মানুষকে জীবনযাপনের পথ বলে দিয়েছি, হয় সে কৃতজ্ঞতার পথে চলবে, নয়তো অকৃতজ্ঞতার পথে। আল্লাহর পথ থেকে তোমাদের কাছে এসেছে একটি আলো আর সঠিক পথ প্রকাশকারী একটি সুস্পষ্ট কিতাব।
হ্যাঁ, তাই আল কোরআন হলো মানুষের সৃষ্টার পক্ষ থেকে মানুষের জন্য মনোনীত জীবন বিধান, জীবন গড়ার এবং জীবনে সফল করার চাবিকাঠি। আমাদের দয়াময় সৃষ্টা আমাদের জীবন গড়ার এবং জীবন যাপনের জন্য শুধু বিধানই দেননি, সেই সাথে তিনি এ কথাও জানিয়ে দিয়েছেন, সব মানুষকেই একদিনে পৃথিবী থেকে বিদায় নিতে হবে, সবাইকে মরতে হবে, একদিন এই পৃথিবীটাকেও ধ্বংস করে দেওয়া হবে, তারপর সবাইকে আবার জীবিত করা হবে। এই পৃথিবীকে অনেক অনেক বড় আকারে নতুন করে সৃষ্টি করা হবে, সেখানেই সবাইকে একত্র করা হবে। সেখানে মানুষের পৃথিবীর জীবনের সমস্ত কাজের বিচার করা হবে, প্রত্যেকের প্রতি সুবিচার করা হবে। বিচারে যারা পৃথিবীর জীবনে আল্লাহর দেওয়া বিধান অনুযায়ী তার সন্তুষ্টির পথে জীবনযাপন করেছে বলে প্রমাণিত হবে, তাদেরকে চিরসুখের জান্নাতে থাকতে দেওয়া হবে। সেখানে তার আর কোনো মৃত্যু হবে না। সেখানে তারা যা চাইবে তাই পাবে। সেখানে কেবল সুখ আর সুখ, আনন্দ আর আনন্দ। অন্যদিকে যারা পৃথিবীর জীবনে আল্লাহর দেওয়া বিধান অনুযায়ী জীবনযাপন করেননি বলে প্রমাণিত হবে, যাদের ব্যাপারে প্রমাণিত হবে যে তারা সর্বশক্তিমান আল্লাহর হুকুম অমান্য করেছেন, তার অসন্তুষ্টির পথে চলেছেন, তাদেরকে চিরদিন জাহান্নামে ফেলে রাখা হবে। জাহান্নামে হল উত্তপ্ত আগুনের লেলিহান শিখা। সেখানে তারা জ্বলবে, পুড়বে, চরম শাস্তি ও কষ্ট ভোগ করবে, কিন্তু মরবে না। তারা মৃত্যুকে ডাকবে, কিন্তু মৃত্যু আর তাদের কাছে আসবে না। সেখানে তাদের কোনো সাহায্যকারী থাকবে না। চরম দুঃখের মাঝে পড়ে থাকবে তারা চিরদিন। মহান আল্লাহ কত করুণাময়, তিনি বলে দিয়েছেন, মানুষ যদি আমার বিধান অনুযায়ী জীবনযাপন করে, আমার হুকুম মতো পরিবার, সমাজ ও রাষ্ট্র চালায়, তাহলে মানুষের জন্য ওপর থেকে প্রাচুর্য নেমে আসবে, আর জমিনের ভেতর থেকেও বেরিয়ে আসবে প্রাচুর্য। মানুষ এই পৃথিবীর জীবনেও থাকবে সুখে আর শান্তিতে, আর মরণের পর সে পরকালের জীবনেও থাকবে পরম সুখ আর অনন্ত আনন্দে। যেদিন মহাপ্রলয় ঘটবে, সেদিন মানুষ পৃথিবীর জীবনে যা যা করেছিল সব স্মরণ করবে। সেদিন সকলের চোখের সামনে জাহান্নাম খুলে ধরা হবে। যে আল্লাহর হুকুম অমান্য করে বিদ্রোহ করেছিল আর পৃথিবীর জীবনকে বেশি ভালো মনে করে বেছে নিয়েছিল, সেদিন তার আবাস হবে জাহান্নাম।
আর যে নিজেকে প্রভুর সামনে দাঁড়াতে হবে বলে ভয় করেছিল আর নিজেকে মন্দ কামনা বাসনা থেকে বিরত রেখেছিল, তার ঠিকানা হবে জান্নাত।